এই দেন পাকিস্তান
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে পাকিস্তানি জেমিসু কাজের মধ্যে দেখেন ভরপুর কাজ করা হবে পুরা বডিতে, গলাতে এবং হাতাতে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন করা দেখেন। নিচের প্যানেলে অনেক সুন্দর করে গর্জিয়াস ডিজাইন এবং পুরা বডিতে আপনার ভরপুর কাজ, গলাতে ডিজাইন করা থাকবে এবং হাতাতে ডিজাইন করা থাকবে।
দেখেন, এই যে হাতা
এগুলো সেলারও কাজ করা হবে। এটা অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, পাকিস্তানি স্টার কিসমিস ডিজাইন।
কিসমিস, হ্যাঁ
এই দেখেন হাতাতে কাজ, পুরা বডিতে কাজ, সেলোয়ারে কাজ এবং ওনাতে কাজ করা থাকবে।
জি,
পুরা বডিতে আপনার ভরপুর কাজ করা, সিকোয়েন্সের কাজ এবং গলাতে অনেক সুন্দর কাজ হবে এগুলো।
সাদা বার বলো নাকি
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে পুরা বডিতে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা হবে।
বডি
অনেক সুন্দর কালারফুল, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন প্লাস ডিজিটাল প্রিন্ট। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের কাজ, গলাতে কাজ এবং হাতাতেও কাজ করা হবে।
হুম, এই যে হাতাতে কাজ করা,
নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন, মানে এক একটা ডিজাইন এক এক রকম, হাতাতেও কাজ করা থাকবে।
এই যে হাতায় কাজ আছে, আবার
এটা অসাধারণ কালার এবং অসাধারণ কাজ দেখেন, গর্জিয়াস কাজের মধ্যে হবে। নিচের প্যানেলের কাজ পুরা বডিতে, হাতাতে এবং গলাতে কাজ হবে এগুলো। পুরা বডিতে আপনার ভরপুর সিকোয়েন্সের কাজ, গলাতে ডিজাইন থাকবে, হাতাতে ডিজাইন থাকবে এগুলো।
হাতায় কাজ।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল মার্শালের মধ্যে নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের সুন্দর ডিজাইন থাকবে, সিকোয়েন্সের ডিজাইন। দুই হাজার ছাব্বিশ সালের ভাইরাল ডিজাইন নায়রা কটনের মধ্যে সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, প্লাস অনেক সুন্দর প্রিন্ট থাকবে এগুলো।
হুম,
অসাধারণ কালার এবং গর্জিয়াস কাজ করা হবে। নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের কাজ প্লাস গলাতে কাজ করা হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আচ্ছা জি, আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আছে মোটামুটি সব ধরনের কালেকশন আছে,
থ্রি পিসের এ টু জেড, কম থেকে একদম হাই কোয়ালিটির যত কালেকশন লাগে সব কালেকশন পাওয়া যাবে এবং দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ডিজাইনের যত ঈদ কালেকশন আছে সব কালেকশন পাওয়া যাবে ভাই।
বেশি দাম। জি অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
এটা আপনার ভুলতা গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা, পুলিশ ফাঁড়ির সাথে, এক নম্বর গলি, দুই নম্বর দোকান, ইরফান ক্লথ স্টোর।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। সবাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় মিনিমাম কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন দশ পিস।
সর্বনিম্ন দশ পিস, যে কোনো কোয়ালিটি যে কোনো রেটের মিনিমাম দশ পিস নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাল পাঠাতে পারবেন।
জি অবশ্যই,
শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে।
জি অবশ্যই
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই।
অবশ্যই পাঠাই দিব।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এটা সাবরি কালেকশন, এই যে দেন সাবরি, ডিজিটাল সাবরি।
চমৎকার কালার এবং চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স কাজের সাবরি three piece.
জি
প্রত্যেকটা কালার হবে কিন্তু ইউনিক। আমরা একটা দুইটা ডিজাইন দেখাবো, বাকিগুলো ভিডিও কলে দেখে নেবেন।
শুধু এক পিস করে দেখাবো, যাদের লাগবে তারা চাইয়ে নেবেন। এই যে অন্য অনেক বিশাল বড় ওড়না,
এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার বডির সাথে ম্যাচিং করা ডিজিটাল প্রিন্ট এবং ওড়নাতেও সিকোয়েন্সের কাজ হবে।
জি, তিনশো টাকা।
দাম মাত্র অনলি তিনশো টাকায়।
জি,
সালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই?
সালোয়ার আপনার সোয়া দুই গজ থাকতে পারে।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
জি, সুতি, এটা বুটিক্স কোয়ালিটি সুতি।
গলাতে কাজ করা হবে প্লাস নিচের প্যানেলে কাজ করা হবে।
এই যে সালোয়ারটা, সালোয়ার সুতি, এই যে ওড়নাটা সুতি, ম্যাচিং করা হবে।
সালোয়ার কি সুতি হবে এগুলো? ওড়নাটা বডির সাথে ম্যাচিং করা থাকবে এগুলো।
হ্যাঁ, এই যে দেখেন।
ক্যাটালগ ডিজাইন, দাম মাত্র
জি, এটা আপনার তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকায় সুতি three piece. অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, এগুলো কি একদম ফ্রি সাইজ বডি হবে?
এটা ফ্রি সাইজ বডি, হাতার কাপড় এক্সট্রা।
সুতি হবে এগুলো।
জি, এটা আপনার একদম সুতি, এই যে দেন সালোয়ার ওড়না সবই সুতি।
সালোয়ার থাকবে কয় গজ ভাই এগুলো?
সালোয়ার আপনার সোয়া দুই গজ।
এবং ওড়না থাকবে পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
জি, চারশো টাকা।
দাম মাত্র অনলি চারশো টাকা।
জি, হ্যাঁ, কালামকারী প্যাটেল বলে কেউ, গঙ্গা বলে।
কালামকারী এগুলো। দুই হাজার ছাব্বিশ সালের ভাইরাল ডিজাইন নায়রা কটনের মধ্যে সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, প্লাস অনেক সুন্দর প্রিন্ট থাকবে এগুলো, গোল্ডেন সিকোয়েন্সের কাজ এগুলো।
হুম, সালোয়ার ওড়না এটা আপনার চারশো টাকা।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই? অনলি চারশো টাকা।
জি,
চারশো টাকা থেকে চারশো টাকার উপরে যেগুলো, এগুলো মোটামুটি ফ্রি সাইজ হবে সব।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে দেখেন, এটা কাজের সার্ভিস
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ কাজ করা। দেখেন পুরো বডিতে আপনার অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা হবে, জরি সুতার কাজ এগুলো।
চারশো টাকার মধ্যে।
অনলি চারশো টাকা। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো উল সুতার কাজ করা হবে, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, সব হচ্ছে সেটিং কালার এগুলো।
এই যে এগুলি সবই কালার, এগুলি সবই কালার, এই যে এগুলি কালার।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এই যে চারশো টাকা দিয়ে দিব। এই যে, এই যে, এই যে ওড়না।
মাত্র চারশো টাকা। সেলর থাকবে সোয়া দুই গজ এবং ওড়নাতেও গর্জিয়াস কাজ করা থাকবে এগুলো।
হুম, চারশো টাকা।
অনলি চারশো টাকা। অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, হাতাতে কাজ হবে এবং পুরো বডিতে আপনার ভরপুর জরি সুতার কাজ করা হবে এগুলো।
এই দেন সুতি।
ওড়নাতেও কাজ করা হবে, সেলারও আপনার এক কালার হবে, সুতি হবে এগুলো।
হুম, চারশো টাকার মধ্যে, চারশো টাকার মধ্যে।
মাত্র চারশো টাকায়।
জি
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে এগুলো, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি,
আর কাপড়গুলোর কোয়ালিটি গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো। সেলোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এই যে সোয়া দুই গজ।
সোয়া দুই গজ, আর ওড়না হবে পুরা পাঁচ হাত।
হুম,
দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। হুম,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে পুরো বডিতে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা হবে এবং অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট থাকবে এগুলো।
বডি এই যে সালোয়ার, এই যে ওনাটা সিকোয়েন্স করা।
ওড়নাতে সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, পুরো পাঁচ হাত হবে।
হ্যাঁ,
আমরা ভিডিওটি শর্ট করার জন্য আমরা ওড়না খুলে দেখাই দিয়েছি না।
দেখাইতেছি না, এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো কিন্তু সব ঈদের জন্য নতুন ডিজাইন আসছে এগুলো।
জি, নতুন ডিজাইন, এই যে ছয়শো পঞ্চাশ টাকা সালোয়ার, এটা আড়াই গজ সুতার কাজ জামার মধ্যে।
অনেক সুন্দর গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট এবং ফ্ল্যাট সুতার কাজ করা হবে।
হুম,
দেখেন এই যে কাজগুলো দেখেন, সুতা দিয়ে অনেক সুন্দর করে কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, এটা আপনার এটা একটু সমস্যা থাকতে পারে
কিছু সমস্যা থাকবে যার কারণে রেট অনেক কম থাকবে এগুলো।
রেট। হয়, এটা আপনার ফ্রেশটা নিলে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আর এটা সমস্যা থাকলে এটা রেট কত দিবেন ভাই?
আর এটা সমস্যা থাকতেও পারে, একটু নাও থাকতে পারে। এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, কাজ করা হবে, হয়তো একটু থাকতে পারে, নাও থাকতে পারে।
জামা এবং ওড়নাতে কাজ করা হবে, মানে আপনারা এটা জানিয়ে শুনে নেবেন, এটা বিস্তারিত জানিয়ে শুনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আটশো পঞ্চাশ টাকা যদি একদম ফ্রেশ নেয়। আর এটা ছয়শো পঞ্চাশ,
আর এটা যদি আপনার সমস্যা যেগুলো আছে এগুলো নেন ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
দুইটা ডিজাইন হবে, আপনার এগুলো হালকা সমস্যা থাকতে পারে,
দুইটা ডিজাইন আছে, অনেকগুলি, দুইটা না অনেক ডিজাইন আছে।
অনেকগুলো ডিজাইন হবে, অনেকগুলো কালার হবে।
হ্যাঁ, এই যে দেখেন সালোয়ার, এই যে দুইটা দেখেন, এই যে এগুলি সব, এই যে এগুলি, এগুলি যা
আমরা শুধু দুইটা দেখাইলাম। ফ্রেশ নিলে আটশো পঞ্চাশ, আর যদি সমস্যা যেগুলো নিতে চান ছয়শো পঞ্চাশ, মানে দুইশো টাকা কমে পাবে।
ছয়শো পঞ্চাশ।
এই যে বোরিং মাশাল বল,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন প্লাস স্টোনের কাজ করা হবে পুরো বডিতে এবং ডিজিটাল প্রিন্ট থাকবে।
হুম হ্যাঁ মাশাল বল এটা রে, সেলরে কাজ হইব।
স্যালারও কাজ করা হবে, এটা ক্যাটালগ ডিজাইন থাকবে, এগুলো সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এই যে ওনাটা কাট আউট সিস্টেম, এই যে দেন, হ্যাঁ সুতি এসি করবেন, এই যে দেন ওনা কাট আউট।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাতে গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট এবং ওড়নার দুই সাইডে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। দাম মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
হুম সাতশো সাতশো পঞ্চাশ টাকা। জি
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, সিকোয়েন্সের কিন্তু ইউনিক ডিজাইন করা থাকবে, প্লাস সুতা দিয়ে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট থাকবে।
এই পাঁচশো বিশ টাকা ছিল, আজকে পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
জি পাঁচশো টাকা।
সব সুতি মাল এগুলো।
হ্যাঁ সুতি, এই যে আরেকটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন যাইতেছি পাঁচশো টাকার মধ্যে।
এগুলো কিন্তু অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন থাকবে।
এই দেন পাঁচশো টাকার মধ্যে, এটা আরি করা বডির মধ্যে,
এই দেখেন কালার গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে আপনার আরি কাজ করা থাকবে এগুলো, ওড়নাতেও আরি কাজ করা।
হুম ওনা আরি করা। হুম বললাম না এটা পাঁচশো টাকা দিয়ে দিব।
দাম মাত্র অনলি পাঁচশো টাকায় মাত্র।
এই জর্জেট
চমৎকার কালার এবং পুরা বডিতে আপনার গর্জিয়াস কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, হাতাতে কাজ করা হবে, পুরা বডিতে কাজ করা থাকবে। দাম মাত্র কত দিচ্ছেন ভাই?
সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জর্জেট ফোর পিস এগুলো। ভাইরাল ডিজাইন, ডিজিটাল মার্শালের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের কাজ এবং সম্পূর্ণ আপনার ডিজিটাল প্রিন্ট থাকবে এগুলো।
হ্যাঁ এই যে এই যে পিছনে পিছনে পেইন যেটা সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
এই যে ওন্না
ওড়নাতেও কাজ করা থাকবে এবং স্যালোয়ার থাকবে কয় গজ ভাই এগুলো?
সেলোয়ার সোয়া দুই গজ বা আড়াই গজ হবে।
মার্শালের বিভিন্ন কোয়ালিটি আছে এবং কোয়ালিটি ভেদে দাম আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ এই যে আটশো টাকার মধ্যে।
দেখেন অনেক সুন্দর কালারফুল, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন প্লাস ডিজিটাল প্রিন্ট। এগুলো বডি কিন্তু অনেক বড় হবে এগুলো।
এই যে বডি হবে অনেক বড় হবে আটশো টাকার মধ্যে।
জামা এবং ওড়নাতে গর্জিয়াস কাজ করা থাকবে, প্লাস সেলোয়ার থাকবে আড়াই গজ এগুলো।
হুম আটশো।
দাম মাত্র আটশো টাকা এগুলো।
এই যে এটা একটা আনকমন আটশো টাকার মধ্যে, এটা আপনার গলায়ও কাজ আছে।
অসাধারণ কালার এবং গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের কাজ প্লাস গলাতে কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ এই যে আটশো টাকার মধ্যে।
সেলোয়ার থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ, আর এই যে ওড়নাতেও কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ আটশো টাকার মধ্যে।
ক্যাটালগ ডিজাইন আটশো টাকা এগুলো।
জি
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের কাজ, গলাতে কাজ এবং হাতাতেও কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট।
হুম এই যে হাতাতে কাজ করা, এই যে অন্য বোরিং করা,
যে ওড়নাতেও আপনার বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের কাজ করা থাকবে।
চলো সুতি। এই এই যে আটশো টাকা।
দাম মাত্র অনলি আটশো টাকায়। ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম এরকম পাবেন এগুলো। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন, মানে এক একটা ডিজাইন এক এক রকম, হাতাতেও কাজ করা থাকবে।
এই যে হাতায় কাজ আছে আবার।
এটা অনলি আটশো পঞ্চাশ টাকা,
জি এটা আটশো পঞ্চাশ টাকা। জি এটা আপনার নয়শো পঞ্চাশ টাকা ছিল, আজকে আটশো পঞ্চাশ টাকা। এই যে এই যে
একশো টাকা ডিসকাউন্ট দিতেছেন। আর এই যে ওনার ডিজাইন গুলো দেখেন, একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট এবং ওনার দুই সাইডে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন। দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এই জামাটা ছিল নয়শো টাকা আগে, আমার কাছে অল্প কিছু আছে, আটশো সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি। সাতশো
জর্জেটের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলে কাজ করা প্লাস বডিতে কাজ এবং হাতাতেও কাজ করা হবে এগুলো। ওনা একদম বিশাল ওনা হবে এটা, ওনা দুই সাইডে অনেক সুন্দর কাজ করা হবে এটা।
আজকে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি।
অনলি সাতশো পঞ্চাশ। এই দেখেন একদম গর্জিয়াস কাজ করা হবে, পুরো বডিতে কাজ করা হবে এবং গলাতে আপনার স্টোনের কাজ করা হবে। এগুলো এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
গ্যালাক্সি।
গ্যালাক্সি কাপড়ের মধ্যে। আর ওড়নাতে কিন্তু গর্জিয়াস কাজ থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ।
হুম সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি। হুম এই
ডিজিটাল প্রিন্টের মান্নাত কটনের মধ্যে অনেক সুন্দর করে আপনার কাজ করা থাকবে, সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ এবং ডিজিটাল প্রিন্ট থাকবে, স্যালোয়ার কাপড় থাকবে এবং বডির কাপড় এগুলো সব ভালো মানের হবে।
হুম সালোয়ার
এগুলো সব ক্যাটালগ ডিজাইন, আটশো টাকার মাল এগুলো।
অবশ্যই। এই যে আটশো টাকা। এই যে উরবান কোয়ালিটি,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল, নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ প্লাস সুতার কাজ, পুরো বডিতে ছিটানো কাজ, ডিজিটাল প্রিন্ট থাকবে।
এটা হলো সালোয়ারটা, এই যে ওনার মধ্যে কাজ আছে।
এটা ওড়নাতেও কাজ করা থাকবে, একদম বডির সাথে ম্যাচিং করা।
হুম হুম
দাম মাত্র নয়শো টাকায় মাত্র।
নয়শো।
কাজগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, নিচের প্যানেলে কত সুন্দর বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন, পুরো বডিতে কাজ হবে এগুলো, প্লাস ডিজিটাল প্রিন্ট, সেলারও কাজ করা হবে, এটা সুতির মধ্যে হবে এগুলো।
হুম সালোয়ারে কাজ হবে এই যে সুতি হান্ড্রেড পার্সেন্ট কটন,
জামা ওড়না সেলোয়ার সব জায়গায় কাজ হবে, মাত্র নয়শো টাকায়।
নয়শো টাকা। জি
ডিজিটাল মার্শালের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের কাজ প্লাস হাতাতে কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট, দাম মাত্র নয়শো টাকা।
হাতে কাজ হবে নয়শো। এই যে ওন্না নয়শো, নয়শো টাকা।
ওড়নাতেও কাজ করা থাকবে গর্জিয়াস, দাম মাত্র নয়শো টাকায়।
এই যে এটাও ফ্রেশ, এটা কালার আছে,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল ইন্ডিয়ান জর্জেটের মধ্যে নিচের প্যানেলে কাজ, পুরো বডিতে কাজ, গলাতে কাজ এবং হাতাতে কাজ করা থাকবে।
হাতে থেকে সালোয়ারের কাজ, অন্যায় কাজ।
সেলারও কাজ করা হবে, ওড়নাতেও কাজ করা হবে, মাত্র আটশো টাকায়।
এটা দিছি আটশো টাকা।
এগুলো বিভিন্ন কালার হবে এগুলো।
জি হুম
মুসলিম কটন কাজের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরো বডিতে কাজ, নিচের প্যানেলে কাজ এবং হাতাতে কাজ করা হবে এগুলো।
হ্যাঁ হাতে তো কাজ হবে এই যে।
সেলার থাকবে এক কালার এবং ওড়নাতে গর্জিয়াস কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ এই যে অবশ্যই ফ্রি সাইজ, এই দেন ওন্না।
এগুলো কি ফ্রি সাইজ বডি হবে? এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখে আপনার পাগল হয়ে যাবেন, গর্জিয়াস কাজ করা হবে, অনেক সুন্দর কাজ, সিকোয়েন্সের কাজ এগুলো, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
জি সাতশো পঞ্চাশ টাকা। জি
আরেকটা কাজ করা দেখেন, পুরো বডিতে গর্জিয়াস কাজ করা হবে, এটা সিকোয়েন্সের কাজ এবং পুরো বডিতে কাজ হবে এবং হাতাতে কাজ করা হবে, মৌসুমী হাতা হবে, সাতশো পঞ্চাশ টাকা।
হুম এটা সাতশো পঞ্চাশ। জি আমি তিনটা মাল দেখামু, যারা নিব কালার আছে অনেক চাই নিব।
এই দেখেন ওনারা দেখেন, ওনাতে কিন্তু আপনার গর্জিয়াস কাজ করা হবে দুই সাইডে, প্লাস পুরো বডিতে আপনার কাজ করা হবে।
হ্যাঁ দুইটা মাল, দুই দুই পিস দেখাইছে, আর ওই যে ওইখানে উপরে মাল আছে, আর মাল আছে।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আপনারা বাকিগুলো ভিডিও করে দেখে নেবেন। ইন্ডিয়ান জর্জেটের মধ্যে একদম গর্জিয়াস কাজের মধ্যে হবে, ভরপুর কাজ হবে এগুলো, হাতাতে, পুরো বডিতে এবং ওনাতেও কাজ করা হবে এগুলো।
জি এই যে এই যে ওন্না
দেখেন পুরো বডি আপনার একদম ম্যাচিং করা থাকবে এগুলো, ক্যাটালগ ডিজাইন, মাত্র নয়শো টাকা এগুলো।
নয়শো টাকা, নয়শো, মাত্র নয়শো।
অসাধারণ কালার এবং অসাধারণ কাজ দেখেন, গর্জিয়াস কাজের মধ্যে হবে, নিচের প্যানেলের কাজ, পুরো বডিতে, হাতাতে এবং গলাতে কাজ হবে এগুলো, এবং ওড়নাতে ভরপুর কাজ থাকবে, সেলার কাজ সহ এক হাজার টাকা।
জি এক হাজার টাকা এটা সেলারের কাজ দিয়া এক হাজার।
জামা ওড়না সেলার পুরোটাই ম্যাচিং কাজ থাকবে, পুরো বডিতে আপনার ভরপুর কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে এগুলো, হাতাতে কাজ করা থাকবে।
জি এক হাজার টাকার মধ্যে হাতায় কাজ।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এই যে ওনার, এটা সুতি কটন, এটা একদম কটন।
সুতি হবে একদম হান্ড্রেড পার্সেন্ট। ওড়নাতেও কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ গর্জিয়াস কাজ।
যারা জর্জেট পরতে পারেন না তারা এগুলো নিতে পারেন,
হ্যাঁ এটা দুই পিস স্যাম্পল দেখাবো, যারা নিবেন চাইয়ে নিবেন। আরো হ্যাঁ অনেক ডিজাইন আছে,
বিভিন্ন কালার থাকবে এগুলো। অসাধারণ কালার এবং অসাধারণ কাজ করা হবে, পুরো বডিতে আপনার ভরপুর সিকোয়েন্সের কাজ, গলাতে ডিজাইন থাকবে, হাতাতে ডিজাইন থাকবে এগুলো।
হাতায় কাজ। হ্যাঁ, এই যে সালোয়ার,
সেলারে আপনার এক কালার হবে এটা, আর ওড়নাতে কাজ করা হবে এগুলো।
ওন্নায় গর্জিয়াস নয়শো,
দাম মাত্র নয়শো টাকা মাত্র। লাক্সারি মার্শাল, একদম গর্জিয়াস কাজ করা হবে। নিচের প্যানেলে দেখেন গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্সের কাজ প্লাস বোরিং কাটওয়ার্কের কাজ এবং গলাতে কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট।
এবং গলায় কাজ। হুম, ডিজিটাল সালোয়ারে কাজ হইব।
এগুলো সব নতুন ডিজাইনের মাল চলে আসছে দুই হাজার ছাব্বিশ সালের ঈদকে কেন্দ্র করে।
হ্যাঁ, নতুন ডিজাইন। এই যে আপনার সালোয়ারে কাজ, আবার অন্যায় কাজ।
সেলোয়ারের কাজ করা হবে এবং ওড়নাতেও কাজ, মানে পুরো ম্যাচিং থাকবে এগুলো, জামা ওড়না সালোয়ার।
এই যে
আর এই যে ক্যাটালগ দেখেন, প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ পাবেন এগুলো। দাম মাত্র এগারোশো টাকা মাত্র।
এগারোশো টাকা।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল মার্শালের মধ্যে নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের সুন্দর ডিজাইন থাকবে, সিকোয়েন্সের ডিজাইন, এই গলাতেও ডিজাইন করা থাকবে এগুলো।
হুম,
যে সালোয়ারের কাজ প্লাস জামাতে কাজ থাকবে। দাম মাত্র এগারোশো টাকা এটা।
এই যে ক্যাটালগ এগারোশো। এই যে এটা আছে এগারোশো টাকার মধ্যে।
অসাধারণ কালার এবং অসাধারণ কাজ দেখেন, পুরো বডিতে আপনার ভরপুর কাজ করা, সিকোয়েন্সের কাজ এবং গলাতে অনেক সুন্দর কাজ হবে এগুলো।
জি, সাদা বার বলো নাকি,
সাদা বাহার এটা। অসাধারণ কালার এবং কাজগুলো দেখেন, একদম ভরপুর কাজ করা হবে, পুরা বডিতে কাজ, হাতাতে কাজ। ওনাটা দেখেন একদম গর্জিয়াস কাজ করা হবে ওনাতে। এটা দাম মাত্র অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এটা আপনার এগারোশো পঞ্চাশ টাকা। যে আগে আর বেশি ছিল।
একদম ভরপুর কাজের মধ্যে হবে, পুরা বডিতে কাজ হবে, হাতাতে কাজ হবে এবং ওনাতে ভরপুর কাজ হবে এগুলো।
এই যে ওনারা ওনারা অনেক গর্জিয়াস করা।
আর এই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে আপনার ভরপুর কাজ করা থাকবে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এগুলো। গর্জিয়াস কাজ করা হবে, একদম ভরপুর কাজ, পুরা বডিতে কাজ, ওনাতে কাজ হবে এগুলো।
এগুলি এগুলি প্রতি বিরতি চলতেছে।
এগুলো যারা ভরপুর কাজের মধ্যে মাল নিতে চান এগুলো নিতে পারেন। এই যে ওনাটা দেখেন, পুরা ওনা একদম গর্জিয়াস কাজ করা হবে, এটা সম্পূর্ণ সুতার কাজ হবে এগুলো।
জি, এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এগুলো।
এই দেন পাকিস্তান
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে পাকিস্তানি জেমিসু কাজের মধ্যে দেখেন ভরপুর কাজ করা হবে, পুরা বডিতে, গলাতে এবং হাতাতে সেলারও কাজ করা হবে।
এবং সালোয়ারের কাজ হবে এটা।
এটা পুরা ওড়নাতে আপনার ভরপুর কাজ করা হবে, দুই সাইডে অনেক সুন্দর করে আপনার সুতার ম্যাচিং কালার প্লাস মাঝখানে আপনার পুরোটাই সিকোয়েন্সের কাজ হবে।
জি, এটা পনেরোশো টাকা রেট, পনেরোশো।
মাত্র পনেরোশো টাকায় ইন্ডিয়ান জেমিসু ক্যাটালগ ডিজাইন থাকবে এটা।
হ্যাঁ, কিন্তু এবার জি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আর চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি জেমিসু, পাকিস্তানি স্টার।
স্টার কিসমিস
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন করা দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর করে গর্জিয়াস ডিজাইন এবং পুরো বডিতে আপনার ভরপুর কাজ, গলাতে ডিজাইন করা থাকবে এবং হাতাতে ডিজাইন করা থাকবে এগুলো।
দেখেন, এই যে হাতা, এটা আপনার আঠারোশো টাকা ছিল, এখন ষোলোশো টাকা।
দাম মাত্র কত দিচ্ছেন ভাই? ষোলোশো টাকা, মানে দুইশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এই যে দেখেন সালোয়ারের কাজ।
সেলারও কাজ করা হবে এটা। আর যে ওড়নাটা দেখেন, ওড়নাতে আপনার ভরপুর কাজ করা হবে এটা। পুরা ওড়নাতে আপনার অনেক সুন্দর করে সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, প্লাস দুই সাইডে কাজ করা থাকবে।
জি, ষোলোশো।
দাম মাত্র ষোলোশো টাকায়।
এই যে ক্যাটালগ সেটিং, কালার আছে পাঁচ ছয়টা করে।
সব ক্যাটালগ সেটিং এগুলো। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, পাকিস্তানি স্টার কিসমিস ডিজাইন।
কিসমিস, হ্যাঁ
এই দেখেন হাতাতে কাজ, পুরো বডিতে কাজ, স্যালোয়ারে কাজ এবং ওড়নাতে কাজ করা থাকবে।
জি, কিসমিস জাতীয় কাপড় এই যে।
কিসমিস জাতীয় মানে সফট হবে এগুলো।
জি, এই যে দেখেন
দেখেন পুরো বডিতে আপনার অনেক সুন্দর করে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, দুই সাইডে ভরপুর কাজ,
ডিজাইন আছে, তিন চারটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন দেখাইছি, যাদের লাগবে নেবেন ষোলোশো টাকার মধ্যে।
মাত্র ষোলোশো টাকায়।
জি, ষোলোশো।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।